আজকে আমরা আজ একটা আবার একটা নতুন টেস্টের সম্বন্ধে বলছি বলবো বা করে দেখাবো। এটা হচ্ছে sgpt. Sgpt হচ্ছে একটা লিভার ফাংশন টেস্টের মধ্যে তারই একটা অংশ, ঠিক আছে। অনেক সময় sgpt জন্ডিস কারো শরীরে যদি হয় তাহলে ডাক্তারবাবুরা অনেক সময় লিভার করতে পারে। লিভারের মধ্যে লিভার ফাংশন টেস্টের মধ্যে পড়ে bilirubin, S G P T, S G O T, alkaline phosphate, total protein, albumin, globulin এবং তার রেশিওটা। তার মধ্যে আমরা আজ একটা ছোট্ট করে দেখাচ্ছি, সেটা হচ্ছে এসজিপিটিটা কীভাবে করতে হয়। এরকম প্রথমে একটা কাচের টিউব নেব, সেই টিউবটার মধ্যে সেই টিউবের মধ্যে এটা হচ্ছে আমার sgpt রিএজেন্ট, সেটাতে আমার অলরেডি তৈরি করা আছে রিএজেন্টটা, ঠিক আছে। এইখান থেকে আমি পাঁচশো মাইক্রোলিটার এরকম মাইক্রো পিপেট নিয়ে, এটা হচ্ছে মাইক্রো পিপেট, এটা হচ্ছে পাঁচশো মাইক্রোলিটার আমি এখান থেকে তুলে তুলে নিয়ে এই কীরকম কাঁচের টিউবের মধ্যে প্রথমে দিয়ে দিব, ঠিক আছে। তারপর আমি মেশিনে রেডি করব তার প্রোগ্রামটি কীভাবে sgpt করতে হয়। এইখানে আছে আমার sgpt, ঠিক আছে। এটা হচ্ছে নর্মাল ডিস্টিল ওয়াটার দিয়ে আমি মেশিনটাকে প্রথমে ওয়াশ করব, ঠিক আছে। ওয়াশ হওয়ার পরে পঞ্চাশ মাইক্রোলিটার আমি স্যাম্পেল নেব, ব্লাড স্যাম্পেল। এটা হচ্ছে পঞ্চাশ মাইক্রোলিটার নিলাম ব্লাড স্যাম্পেল, ঠিক আছে। এবারে ও এবারে মেশিনটা আমি রেডি করে নিলাম, এটা হয়ে গেল মেশিন। এইবার আমি মেশিনের মধ্যে এই রিএজেন্টের সাথে স্যাম্পেলটাকে মিক্স করে, ভালোভাবে মিক্স করে এরকমভাবে আস্তে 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 নাড়ার পরে আমি মেশিনে এইভাবে প্রোবটাতে চার্জ করব। এটা হয়ে গেল sgpt test. এবার দেখুন কিছুক্ষণ এক দু মিনিট পর রেজাল্টটা দেখাবো, রেজাল্ট কী আছে। এটা হচ্ছে আমাদের মেশিনের গ্রাফ। গ্রাফটা দেখানোর পরে দেখি রেজাল্ট কী দেয়, ঠিক আছে। বিভিন্ন সময় ডাক্তারবাবুরা এই টেস্টগুলো করতে বলে, কারণ কারো শরীরে যদি জন্ডিস থাকে তাহলে তার এসজিপিটিটা অনেক সময় বেড়ে যায়। সেটাই আমরা দেখব যে এই পেশেন্টটার sgpt কীরকম আছে।
টেস্টটা দেখ, নর্মাল হ্যাঁ লক্ষণ। এই দেখুন, এটা হচ্ছে আমাদের এসজিপিটির রেজাল্ট, মানে পেশেন্টের শরীরে Sgpt নর্মাল আছে, ঠিক আছে। এই যে এরকম বিভিন্ন ভালো ভালো রিপোর্টের সম্বন্ধে জানতে গেলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আবার আমরা নতুন ভিডিও নিয়ে আসছি। ধন্যবাদ।